প্রচার লোকসভা নির্বাচন 2024-এর, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 22 বার এখানে সভা করে গেল, যেখানে ডাক দেওয়া হয়েছিল ইসবার 400 পার, পশ্চিমবঙ্গে 42-এ 42। আপনিও তো একজন বিজেপি কর্মী, কি বলবেন আজকে হারের কারণটা কি?
দেখুন, হারের কারণটা হচ্ছে আমাদের সবথেকে বড় দলের কিছু ভুল সিদ্ধান্ত, দলের কিছু উচ্চ নেতৃত্বের ভুল সিদ্ধান্তে আজকে এই ডিজাস্টার বলতে পারেন আপনি।
শেষ দফা অর্থাৎ সপ্তম দফায় দেখা গেছে রক্তাক্ত বাংলা। কি মনে করছিলেন যে এই ভোটটা কি ফেয়ার ভোট হয়েছে বলে আপনি মনে করেছিলেন?
টোটালটাই ফেয়ার ভোট যদি হতো তাহলে আপনার এই ভোটের যে ব্যবধান বা ভোটের যে রেজাল্ট সেটা উল্টো হতো, রিভার্সিভ হতো। কোনো জায়গায় কোনো ভোট হয়নি, টোটালটাই র্যাগিং হয়েছে।
যখন আপনি বলছেন র্যাগিং হয়েছে, তাহলে আপনারা সেইটা রোকার ব্যবস্থা কেন করেননি? কেন?
রোকার ব্যবস্থা আমরা করবো আর কে? রোকার ব্যবস্থা যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে করবো, তারাই তো পালিয়ে গেছে। একটা ছেলেকে বুথে বসাতে গেলে যে প্রোটেকশন দিতে হয় সেই প্রোটেকশন কি দল দিতে পেরেছে সবাইকে?
কেন দল তো সবাইকেই প্রোটেকশন দিচ্ছে এবং সেন্ট্রাল থেকেও যথেষ্ট আপনার এ করা হয়েছে, সহযোগিতা করা হয়েছে যে কোনো কর্মী থেকে আরম্ভ করে যারা যারা কাজ করছে তাদেরকে প্রত্যেককে প্রোটেকশন দিয়েছে। কি করে আপনারা বলছেন যে দলকে প্রোটেকশন দেওয়া হয়নি বলে?
না না, কোথায় প্রোটেকশন পেয়েছে বলুন তো? আপনি কোন জায়গাতে বলুন তো বুথে আপনি দেখেছেন এজেন্ট বসেছে, থেকেছে, তাকে মেরে ভাগিয়ে দিয়েছে, ভয় ভয় দেখিয়েছে আগের দিন থেকে, যারা বসতে গেছে তাদেরকে আগ্নেয় অস্ত্র দেখিয়ে উঠিয়ে দিয়েছে। কোথায় হয়েছে, কি হয়েছে? টোটালটাই তো র্যাগিং হয়েছে।
আপনারা কেন তার প্রতিহত করার চেষ্টা করেনি, যেটা তৃণমূল কংগ্রেস যেটা করেছে? যখন আপনার
ওরা তো রুলিং এ আছে, রুলিং এ যে থাকবে সে তো পুলিশ দিয়ে ক্ষমতা দেখাচ্ছে, তো আপনি করবেনটা কে এখানে? আর যারা করবে তারা তো আগের বার ভয় পালিয়ে গেছে।
এখানে তো আপনার সেন্ট্রাল ফোর্স, আপনার যথেষ্ট সেন্ট্রাল ফোর্স দেওয়া হয়েছিল, তাহলে সেন্ট্রাল ফোর্সের ভূমিকা নিয়ে আপনি বলছেন না, আপনি রাজ্য পুলিশের কথা বলছেন, তাহলে সেন্ট্রাল ফোর্স তাহলে কি করেছিল?
সেন্ট্রাল ফোর্সকে ইউজ করেছে কে? কোথায়? রাজ্য পুলিশ ডিরেক্ট করেছে, সেন্ট্রাল ফোর্সকে বাইরে দাঁড় করিয়ে রেখেছে। আমি অনেকগুলো বুথে নিজে গেছি প্রিয়াঙ্কাদির সঙ্গে, যেখানে গিয়ে আমি নিজে দেখেছি পুলিশ ওখানে তত্ত্বাবধান করছে, সেন্ট্রাল ফোর্সকে আমরা বলার পর সেন্ট্রাল ফোর্স এখানে ঢুকছে। Total administration problem.
অনেকজন বলছে বড় বড় টিএমসি নেতারা কি প্রধানমন্ত্রী হবে না অন্য কেউ প্রধানমন্ত্রী হবে, এটা নিয়ে কি বলবেন আপনি?
না, এই ব্যাপারে দেখুন, আপনি যদি আমার কমেন্টস চান এই ব্যাপারে তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীই হবে, কিন্তু এই যেটা সার্বভৌমত্ব নিয়ে হতো, যেটা আজকে কোয়ালিশনে যেতে হচ্ছে, এটা দুঃখের ব্যাপার। এটা একা উনি করতেন, কাউকে ওনার লাগতো না। যদি এই টোটাল অর্গানাইজড হয়েতে হতো। আমাদের বাঙাল নিয়ে যদি বলেন, বাঙালকে যদি কেউ শেষ করে দেখেন, এই ভুল ভাল সিদ্ধান্ত, ভুল ভাল ক্যান্ডিডেট চুজ করা, টোটালি নেগেটিভ মাইন্ড চলে গেছে লোকের, আর ম্যাক্সিমাম লোক ভোট দেননি। আর যে ভোট আমরা দেখতে পাচ্ছি হয়েছে সেটা ভোট নয়, টোটালটাই ক্যাপচারিং হয়েছে, টোটালটা বুথ দখল হয়েছে।
আচ্ছা, মানুষ কেন মেনে নিতে পারলো না? আপনারা কিভাবে অ্যানালাইসিস করছেন? কেন যারা এক দল থেকে আরেক দল, এক দল থেকে এক দল, সেই কারণ কি আপনারা মনে করছেন যে সেই কারণে মানুষ?
100% ওটাই তো কারণ। আপনি দিনের শেষে হঠাৎ করে দুদিন আগে এসে আপনি বলছেন আমি এই দলের প্রার্থী হচ্ছি, কে মেনে নেবে? কোনো কর্মী কেউ মানছে না। বাই ফোর্স তারা বলছে হ্যাঁ হ্যাঁ আমরা আছি, তো এটাই তো হচ্ছে। তাই আজকে আপনি তৃণমূলে আছেন, কালকে এসে বিজেপি হয়ে আপনি চলে গেলেন, তো কেউ মেনে নেবে নাকি আপনাকে? কেউ মানবে না।
আচ্ছা, বাংলায় তো এই ফল হয়েছে, ইউপিতে যেখানে আপনার যোগী সরকার রয়েছে সেখানে ইউপিতে এত বাজে ফল হলো, কি বলবেন আপনি?
দেখুন, ইউপির ব্যাপারটা ইউপিতে আমি বলতে পারবো না, আমি বাঙালটাই বলতে পারবো। তবে ইউপির যে মানে ঘটনা ঘটেছে, ইউপির এই ঘটনা কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টিকে বিশাল বড় একটা শিক্ষা দিয়ে গেল। এই শিক্ষা যদি ভারতীয় জনতা পার্টি না নেয় তাহলে কিন্তু আগামী দিন আরো প্রবলেম হতে পারে।
আচ্ছা, এই যে আপনার তৃণমূল কংগ্রেসে এত ভালো পারফরমেন্স, কারণটা আপনি কোন দিকে দেখছেন? কোন দিকে মানুষ বেশি ডিপেন্ডেন্ট? নাকি ওদের বোঝানোর ক্ষমতাটা ভালো ছিল, নাকি আপনারা বোঝাতে পারেননি, মানুষের কাছে কাছে গিয়ে পৌঁছতে পারেননি?
আপনি তো সাংবাদিকতা করছেন, আপনার কি মনে হয় যে এটা কি বোঝাচ্ছেন? কি কিচ্ছু বোঝানো হয়নি, বোঝানো হয়েছে আগ্নেয় অস্ত্র দিয়ে। আপনি তো আমার থেকে আরো ভালো জানেন, কিন্তু আপনি প্রত্যেক জায়গায় ঘুরছেন, দেশ গ্রাম যান না, আগ্নেয় অস্ত্র। আমি আপনাকে মথুরাপুর নিয়ে বলছি, পরিষ্কার এসে বলেছে তোকে গুলি করে দেবো, উঠে যা বুথ থেকে। মেশিন নিয়ে গেছে, কোথায় ক্যামেরা? কলকাতা দেখলে তো আমাদের হবে না, আমাদের দেখতে হবে রুরাল।
বল।
আচ্ছা দাদা, এই যা ভুলভাল হয়েছে ওটা আপনারা কিভাবে সুধার করবেন? এখানে সংগঠনটা কিভাবে আবার
সংগঠনই তো নেই, সংগঠনই তো নেই, সংগঠনটাই তো নেই। সংগঠন কোথায়? সংগঠন কোথায়?
মানে আবার গিয়ে কিভাবে আপনারা জুটাবেন?
এইটা তো একটা লোকসভা গেল, নেক্সট বিধানসভা যে আসছে 2026-এ কীভাবে আপনারা সেই রূপরেখা তৈরি করবেন বা কিভাবে আপনারা সেই ভুলগুলো আপনারা
ইলেকশনটা?
দেখুন, সবে আগে সরকার গঠন হোক, আবার আমাদের আলোচনা হবে, আবার নতুন কোনো পলিসি নেওয়া হবে, তখন আবার আপনাদের বলা যাবে।
করবেন? সব থেকে কোথায় বেশি হিংসা ঘটেছে বলে আপনি মনে করছেন এই নির্বাচনে?
মানে কোথায় মানে আপনি কি বলতে চান, কলকাতা না বাঙাল না উড়িষ্যা?
সব থেকে বেশি মানে পশ্চিমবঙ্গে যে,
টোটাল পশ্চিমবঙ্গে দুর্নীতি হয়েছে, টোটাল পশ্চিমবঙ্গে দুর্নীতি হয়েছে।
টোটাল পশ্চিমবঙ্গে দুর্নীতি হয়েছে।
আপনারা এই রিপোর্টটা কি স্বরাষ্ট্র মন্ত্রকে দেবেন? মানে
না, আমরা তো ওপেনলি সবাই জানিয়ে দিয়েছি। এবার যারা ধরুন উচ্চবিত্ত নেতৃত্ব আছে তারা কি জানিয়েছেন তারা জানেন। এখানে শুধু একটাই হয়েছে লেনা দেনা দিয়ে আজকে যে ক্যান্ডিডেট গুলোকে দাঁড় করানো হয়েছে তারা হেরেছে, আর আজকে সাফার করছে কর্মীরা।
বিজেপি বলছে যে লক্ষ্মী ভাণ্ডার সব থেকে বেশি এফেক্ট করেছে, আপনার কি মত এক?
লক্ষ্মী ভান্ডার যদি এফেক্ট করে থাকে তাহলে মেশিন ধরতে হলো কেন তাকে আগ্নেয়াস্ত্র দিয়ে ভোটারদেরকে ভয় দেখাতে হচ্ছে কেন? যদি লক্ষ্মী ভান্ডারই আপনার এফেক্ট করে থাকে তাহলে কেন ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জি 7 লাখ ভোটে যেতে কি করে? যদি লক্ষ্মী ভান্ডারই এফেক্ট করে থাকে তাহলে আপনি কেন আগ্নেয়াস্ত্র ধরছেন? আমি তো লক্ষ্মী ভান্ডার দিয়ে আপনার ভোট পাবো।
তাহলে এরপরে আপনাদের পদক্ষেপটা কি হবে এরপরে?
আমাদের পদক্ষেপ এখনো দেখুন কোনো পদক্ষেপের ব্যাপারে কিছু ভাবিনি, এখন কি করব সেটাও ভাবিনি।
এরপর
পদক্ষেপের পরে যখন আবার জানাবে তখন ভাবা যাবে। এখন তো সরকার তৈরি করা নিয়ে এখন চলছে সবকিছু। আগে হোক, যদি 8 তারিখে সরকার গঠন হয় তখন আবার তারপরে আমরা পদক্ষেপগুলো ভাবা হবে বা আলোচনা করা হবে।
আচ্ছা, এই যে হাটটা, এর থেকে আপনি দলের কর্মী হিসেবে সমস্ত মানুষকে কি বলবেন আপনার তরফ থেকে?
বিজেপি কর্মী।
যেভাবে আজকে এই হাটটা হয়েছে তা শোধরানোর জন্য আপনি কি তাদের কাছে কি আহ্বান জানাবেন?
প্রত্যেককে একটা কথা বলবো, দেখুন যদি আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে যে এই রাজনীতিটাকে করতে হবে ফেয়ার ওয়েতে, প্রপার ওয়েতে, যেটা আমাদের রাজনীতিটা বাঙালে হচ্ছে না বা হয় না। আর সেকেন্ড থিং হচ্ছে যে ক্যান্ডিডেট চুজ করতে হবে। দেখুন আপনি খুব এই দিলীপ ঘোষের মতো ক্যান্ডিডেট হেরে যায় কোনোদিন আপনি বলুন? জবরদস্তি হারিয়ে দেওয়া হয়েছে দিলীপ ঘোষকে। তো এই জায়গাগুলোকে শুধরে নিতে হবে। যারা ধরুন নেতৃত্ব উপরে আছেন তাদেরকে ডিরেকশনগুলো চেঞ্জ করতে হবে।
আজকেও দেখা যাচ্ছে ভাটপাড়া অশান্ত।
সে তো ভাটপাড়া অশান্তর কারণ হচ্ছে একটাই, যে সবাই ভেবেছিল অর্জুন সিং জিতবেন, জেতেননি। এবার যারা তার অপোজিটে আছেন তারা ডিস্টার্ব করছেন।
আচ্ছা দাদা, একটা দেখি একটু অধীর রঞ্জন চৌধুরী হেরে গেছেন, তাহলে এটা কি আপনি কিভাবে দেখছেন?
দেখুন অধীর রঞ্জন হেরে গেছে, অধীর রঞ্জন বাবু তো স্বীকার করেই নিয়েছেন হেরে গেছি মানে হেরে গেছি। কংগ্রেস যে একটা সিট পেয়েছে অনেক বড় ব্যাপার এটা, মানে যেখানে কংগ্রেসের কোনো অস্তিত্বই নেই বাংলায়। আপনি ওটা ছেড়ে দিন, বামফ্রন্ট একটাও সিটও পায়নি। যে সময় বামফ্রন্ট একটা সময় পশ্চিমবঙ্গে রুলিং ছিল, তো এই তো পাইনি। তো অধীর রঞ্জন হেরে গেছে, এটা নতুন কোনো এক্সট্রাঅর্ডিনারি কোনো রকেট সায়েন্স দেখছি না। এটা কিছু।
মানে সব জায়গায় দেখা যাচ্ছে কংগ্রেস ভালো ফল চলেছে, মানে আগে 52 ছিল, 99 মতন আছে।
কংগ্রেস কোথায় ভালো ফল করেছে, এককভাবে কোথায় ফল করেছে ভালো করে আপনি বলুন। হ্যাঁ, তাহলে সেটা বলতে পারেন 62 0 99, এটা তো কোয়ালিশনের জন্য। যদি কোয়ালিশন না থাকতো তাহলে সেই একই অ্যাভারেজে দাঁড়িয়ে থাকতো। আজকে যেখানে ওরা কোয়ালিশন করেছে সেখানেই তো জিতেছে, না সব হেরেছে। কোন জায়গায় জিতেছে আপনি বলুন? যে একটা জায়গায় দেখেন না জিতে গেছে একা, আপনি দেখেন একটা জায়গায় জিতে গেছে একা।
আচ্ছা, কর্মীদের মনোবল চাঙ্গা করার জন্য আপনি কি বলবেন, যাদের ভেঙে পড়েছে, যারা এতদিন কাজ করেছে?
দেখুন, এখানে ভেঙে পড়ার কিছু নেই, আবার লড়াই শুরু করতে হবে, লড়াই লড়তে হবে। সামনে বিধানসভা, এই বিধানসভায় যেন আর কোনো ভুল না হয় আমাদের, তার জন্য আমাদের যারা কেন্দ্রীয় নেতৃত্ব এবং আমাদের এখানে যারা পশ্চিমবঙ্গে যারা, তাদের সঙ্গে আমাদের 1 to 1 বসে যেখানে যা প্রবলেম আছে 1 to 1 মিটতে হবে এবং আমাদের কথা শুনতে হবে সবাইকে। শুধু একক কথা শুনলে কিন্তু কোনো লাভ হবে না।
অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা একটু বলবেন?
সঞ্জয় সরকার
মানে আপনি কি এতে আছেন পোস্টে?
পোস্টে আছে, বিজেপির কর্মী।
ধন্যবাদ আপনাকে।